সোমবার রাত্রি আটটা ষোলো নাগাদ বাঁকুড়ার জেলা শাসক আগত ভোটের জন্য মানুষকে উৎসাহিত করতে বাঁকুড়ার ঐতিহ্য যামিনী রায়ের ঘোড়াকে লোগো করে একটি গান লঞ্চ করলেন bishnupur থেকে। আবারও জানিয়ে রাখবো, বাঁকুড়ার জেলা শাসক জেলা প্রশাসনের পক্ষ থেকে আগত যে ভোট রয়েছে, এই ভোটে মানুষকে উৎসাহিত করার জন্য বাঁকুড়ার ঐতিহ্য যামিনী রায়ের ঘোড়াকে লোগো করে একটি গান লঞ্চ করলেন। এবারে ভোট প্রচারে ভোটারদের উৎসাহিত করতে ঘরে ঘরে ছুটবে যামিনী রায়ের এই ঘটকনাথ। এই ঘোড়ার নাম দেওয়া হয়েছে ঘটকনাথ, যেমনটাই লেখা হয়েছে, ঘটকনাথ নাম আমার ভোট প্রচারের ঘোড়া, যামিনী রায়ের তুলির টানে লাল মাটিতে গড়া। অর্থাৎ এই গান লঞ্চ করলেন সোমবার রাত্রি আটটা ষোলো নাগাদ বাঁকুড়ার জেলা শাসক। তিনি লঞ্চ করলেন bishnupur থেকে আগামী যে লোকসভা ভোট রয়েছে এই ভোট প্রচারে এবং মানুষ যাতে তাদের গণতন্ত্র প্রয়োগ করতে পারে এই উদ্দেশ্যকে মাথায় রেখে এই গান লঞ্চ করা। প্রথমে আমরা গান শুনবো, তারপরে শুনবো জেলা শাসক কি বলছেন মঞ্চে থেকে।
ঘটকনাথ নাম আমার ভোট প্রচারের ঘোড়া, যামিনী রায়ের তুলির টানে লাল মাটিতে গড়া। ভালোবাসার বাঁকুড়া জেলায় ভোট উৎসব এলো, ভোটের দিনে সকালে সবাই ভোট দিতে চলো। আঠারো বছর বয়স হলেই ভোট দিতে বলবো, নিজের পাশাপাশি আমরা দেশের ভবিষ্যৎ গড়ব। বিশেষভাবে সক্ষম যারা তাদের কথা ভেবে নির্বাচন কমিশন এবার বিশেষ ব্যবস্থা নেবে। বয়স্ক দাদু দিদার চিন্তা নেই আর, ভোটের জন্য পোস্টাল ব্যালট করো ব্যবহার। ঘটকনাথ বলছে বাঁকুড়ার মা বোন শোনো, ঘরের মতো দেশের ভারত তোমাদের হাতে যেন, ঘরের মতো দেশের ভারত তোমাদের হাতে যেন, ঘরের মতো দেশের ভারত তোমাদের হাতে যেন।
আপনারা জানেন bishnupur চিরকালই বিখ্যাত তার শিল্প সমৃদ্ধির জন্য। এই উৎসবকে উৎসবকেই তাই আমরা জেলা প্রশাসনের তরফ থেকে বেছে নিয়েছি আগত ভোটের ম্যাসকট লঞ্চের হিসাবে। বাঁকুড়া জেলার আপনারা জানেন অন্যতম শিল্প বাঁকুড়ার ঘোড়া, তার এই জেলার বিখ্যাত শিল্পী যামিনী রায়। সেই যামিনী রায়ের আঁকা ঘোড়াকেই আমরা ভোটের ম্যাসকট হিসাবে বেছে নিয়েছি।
ভোট ম্যাস্কটকে আমরা নাম দিয়েছি ভোটারনাথ, আপনারা স্ক্রিনে দেখেছেন। সেটাকে আমরা ইলেকশন কমিশনের সুইপ প্রোগ্রামের অংশ হিসাবে ইউজ করব আগামী ইলেকশনে। সুইপ মানে systematic voters educational electoral participation. এইটুকুনি কথা বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।